রাজস্থানে কাজ করতে গিয়ে নিখোঁজ দুর্গাপুরের শ্রমিক। নিখোঁজ শ্রমিকের নাম শ্রীমন্ত মাল। বছর বিয়াল্লিশের শ্রীমন্ত মাল দুর্গাপুর থানার ফরিদপুরের ছাতিমতলা বাগদিপাড়ার বাসিন্দা। গত জুলাই মাসে কাশী সিং নামে দুর্গাপুরের তামলার এক বাসিন্দার সাথে রাজস্থানের টাইলস মিস্ত্রির কাজে যান শ্রীমন্ত মাল। গত মাসের তেইশ তারিখ ফিরে আসার কথাও ছিল শ্রীমন্ত মালের, কিন্তু আর ঘরে ফেরেনি শ্রীমন্তবাবু। তদন্তে পুলিশ।
তারপরে দুপুরে বেরিয়ে গেছে, তারপরে বা- বাড়ি ফিরিনি।
ওই রাজস্থান থেকে বেরিয়ে গেছিল?
হ্যাঁ।
নিয়ে তারপর থেকে আর খোঁজ নেই?
না, তারপর থেকে আর খোঁজ নাই।
পুলিশে জানিয়েছেন?
হ্যাঁ।
কি বললো পুলিশ?
পুলিশ থানাতে যায়নি।
হ্যাঁ,
আমি তো যাইনি।
কিছু আপনাদের বলেনি?
হ্যাঁ, খুঁজছে তো পুলিশে।
তা কে নিয়ে গেছিল? হ্যাঁ, কাশি?
কাশি। হ্যাঁ।
এখানেই থাকে সে?
হ্যাঁ, তো তামলাতে।
কি বলে নিয়ে গেছিল?
কি বলে নিয়ে গেছিলো, কাজের জন্য গিয়েছিল ওখান থেকে।
কিসের কাজ করতে গেছিল বাবা?
পাথরে, টাইস পাথরে।
টাইলস পাথরে।
হুম।
নিয়ে তারপর থেকে বাবা আসছে না, বাবা- বাবার খোঁজ নেই?
না, তারপর থেকে বাবা খোঁজ পাইনি।
চিন্তায় আছে?
হুম।
কি নাম তোমার?
স্বস্তিকা মাল।
হ্যাঁ,
স্বস্তিকা মাল।
ঘটনাটা বললো যে ওরা তামলা থেকে নিয়ে গেল কাজের জন্য রাতের বেলাতে, নিয়ে পরে বললো যে আমি ওখানে কাজ করব। নিয়ে তারপরে দিন ওর বউকে ফোন করলো যে আমি আর এখানে কাজ করবো না, আমি বাড়ি যাচ্ছি।
হুম।
নিয়ে ওই তেইশ তারিখে পরে উম, বললো যে ঠিক আছে তাহলে তুমি চলে আসো। ওকে ফোন করেছিল, নিয়ে বললো ঠিক আছে। নিয়ে তারপরে বল- ওরা সব ফোন করলো যে বাড়ি আমি যাচ্ছি, তো ওদেরকে বলে দেয়। নিয়ে ওরা আবার বললো সেটা তেইশ তারিখে, তেইশে জুলাই।
কবে বললো সেটা? তেইশ তেইশে জুলাই গেছিল কবে?
হ্যাঁ, গিয়েছিল সেদিনই গিয়েছিল তেইশে জুলাই, মানে তার পরের দিনে মানে ফিরে এসেছে, মানে বা- একটা সময় বেরিয়ে গেছে দুপুরে, দুপুরে একটায়।
মানে রাজস্থান থেকে বেরিয়ে গেছে নিয়ে
হ্যাঁ, নিয়ে তখন।
পুরো বিষয়টি পুলিশকে জানানো হয়। ফরিদপুর ফাঁড়ির পুলিশ এরপর তদন্তে আসেন শ্রীমন্ত মালের বাড়িতে। কী কারণে এই রহস্যময় অন্তর্ধান সেটা বুঝে উঠতে পারছেন না, জানালেন বত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূলের যুগ্ম আহ্বায়ক মানিক রুইদাস।
আমরা পরিবারের লোকের সঙ্গে কথা বলে এবং যাদের সঙ্গে গেছিল তাদের সঙ্গে কথা বলে এটুকু জানতে পেরেছি, রাজস্থান রাজ্যের ভিলওয়ারা জেলায় কোঠরি বলে একটা জায়গা, সেটা নাকি জয়পুর রেল স্টেশন থেকে বাসে করে একশো দশ কিলোমিটার এরকম দূরত্ব আছে, যেতে হয়।
আচ্ছা, নিয়ে তারপর
তারপরে উনি আমরা বাড়ির লোকের কাছ থেকে জানতে পারি ওনাকে ওই গ্রুপের একসঙ্গে যে গ্রুপ কাজ করতে গেছিল, এই যে ছেলেটির কাছে আমরা কথা বলেছিলাম কাশীনাথ সিং, তার দাদার একটি কোম্পানি আছে অমরদীপ এন্টারপ্রাইজ, তার দাদার নাম অমরনাথ সিং। তো তার সাথে কাজে গিয়েছিল এবং সেখানে নাকি ওনাকে রান্নার কাজের লোকের হিসেবে নিয়ে যাওয়া হয়েছিল। পরবর্তীতে শুনি নাকি ওনাকে অন্য কোথাও কাজে পাঠানো হচ্ছিল, তারপরে ও ফেরেনি ফেরেনি বলতে, এবং আমরা সেখানেও যোগাযোগ করেছি, সেখানেও নেই যে গ্রুপের সঙ্গে গেছে।
নিয়ে তারপর আর ফেরেনি?
আর দ্বিতীয় কথা হচ্ছে যে বাড়িতে ফোন করে উনি লাস্ট যে মেসেজটি দিয়েছেন যে আমার কাছে দুশো টাকা কি এরকম পয়সা আছে, আমি বাড়ি ফিরছি, এটা তেইশ তারিখে বলেছে।
কবে বলেছে? তেইশ তারিখ গেছিল কবে?
গেছিল তার এক দুদিন আগে গেছিল, দুদিন ধরে রাখুন।
তেইশ সাথে লাস্ট ইয়ে। আর ওনার, হ্যাঁ, ওনার কাছে কোনো আধার কার্ড বা মোবাইল এসব কিছু নেই।
লাস্ট কথা হয়েছে? তারপর থেকে খোঁজ পাচ্ছেন না?
তারপর থেকে খোঁজ পাচ্ছি না।
পুলিশকে জানানো হয়েছে?
আমাদের এখানকার ওনার বাড়ির লোক আমাদের সাথে গিয়ে ফরিদপুর আইসিতে আমরা জানিয়েছি। ফরিদপুর আইসি নোট করেছেন ঘটনার সমস্ত কিছু এবং ওখানে যারা কাজ করছিলেন যে সেই ফোন নাম্বার নোট করেছেন, আর সাথে কথাও বলেছেন এবং পুলিশ প্রশাসন বলেছে যে আপনারা অ্যাটলিস্ট ওখানে যেখানে কাজ করছিল, যেখান থেকে নিখোঁজ হয়েছে সেই পুলিশ প্রশাসনের কাছে আপনারা এই ঘটনাটি সেখানে লিপিবদ্ধ করেন এবং তারা।
পুলিশ এই ঘটনায় তদন্ত শুরু করেছে। পুলিশ রাজস্থান পুলিশের সাথে যোগাযোগের চেষ্টাও করছে। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।